নমস্কার বন্ধুরা, টুকিটাকি রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি অনেক দিন ধরে রিকোয়েস্ট করছে একজন যে মাছের রেসিপি একটা শেয়ার করার জন্য, তো তার জন্য আমি এখানে একটা মাছের রেসিপি, কাতলা মাছের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো সবার প্রথমেই আমি এখানে দু চামচ সর্ষে ভিজিয়ে দিলাম, আর তার সঙ্গে আমি একটা মশলা বানিয়ে নিচ্ছি। একদম সিম্পলই কিন্তু খেতে দারুণ টেস্টি একটা কাতলা মাছের রেসিপি। এখানে হলুদ আর কাশ্মীরি মির্চি কালারের জন্য এটাকেও আমি একটু জলে গুলে রেখে দেবো সাইড করে। সর্ষেও আমি নিয়ে নিয়েছি দু চামচ মতো। আগে মশলাগুলো রেডি করে নিচ্ছি, তাহলে রান্নাটা করতে তাড়াতাড়িও হবে আর সুবিধাও হয়, নালে বড্ড ঝামেলা লেগে যায়। এবার আমি মাছগুলো নিয়ে নেব। মাছ এখানে মোটামুটি কাতলা মাছের ভালো পিস, বেশ বড় কাতলা থেকে নেওয়া। এখানে ন পিস মাছ আছে। ন পিস মাছের মধ্যে আমি পরিমাণ মতো লবণ আর হলুদ আর কাশ্মীরি মির্চি লাগিয়ে ভালো নুন হলুদ আর একটু তেল মাখিয়ে নেব। ভালো করে মাখিয়ে তারপর আমি ভালো করে মাছটার গায়ে যাতে ভালো করে লেগে যায় সুন্দর করে মাখিয়ে নেব। তারপরে আমি এর মধ্যে কড়াইতে সর্ষের তেল দিয়ে রান্নাটা করব। দেখুন, আমি আসল কথা এটা কাতলা মাছ, সর্ষে দিয়ে কাতলা মাছ বানাচ্ছি। তো কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে আমি সর্ষের তেল দিয়ে দিলাম অনেকটা, কারণ মোটামুটি ন পিস মতো মাছ আছে। কড়াইতে তেল গরম হয়ে গেছে, আমি একটু লবণ দিয়ে দিলাম তেলের মধ্যে যাতে মাছগুলো লেগে না যায়। আর একদম পুরো তেল ধোঁয়ার মতো গরম হয়েছে, তারপরেই মাছগুলো দেবো। আর এখানে কাতলা মাছের পিসগুলো বেশ বড় কাতলা মাছ থেকে কাটা, আপনারা চাইলে রুই মাছ দিয়েও করতে পারেন। তো মাছগুলো আমি বেশ সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি। এরকমই লাল লাল করে ভেজে নেবেন, তাহলে এটা মাছের গ্রেভিটাতে টেস্ট খুব ভালো আসবে। তা আমি খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি আরও যে বাদবাকি মাছগুলো রয়েছে এগুলোও ভেজে নেব। এবার এই তেলের মধ্যে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আপনারা গ্রেট করেও দিতে পারেন, আমি ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। এখন এই পেঁয়াজটাকে দিয়ে আমি একটু জাস্ট লাল লাল করে ভাজা হবে।
এর মধ্যে আমি এক প্রায় তিন চারটে মতো রসুন থেতো করে নিয়েছি। থেতো করে এই পেঁয়াজটা যখন একটু লাল লাল করে ভাজা হয়েছে তখন আমি রসুনটা দিয়ে দিয়েছি। আর হলুদ আর কাশ্মীরি মির্চির যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম, মশলাটা একটু গুলে রেখেছিলাম, এটাকে দিয়ে দিলাম। আর তার সঙ্গে আমি ওই বাটি থেকে বাটিটা ধুয়ে অল্প একটু জল দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়, তার জন্য ভালো করে মিক্সড করে নেব সুন্দর করে। দেখুন পুরো জলটা শুকিয়ে গেছে মশলা। এবার আমি এখানে একটা বড় সাইজের টমেটো পেস্ট করে রেখেছিলাম, টমেটোর পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে আর তার সঙ্গে আমি এখানে পরিমাণ মতো লবণটা দিয়ে দিলাম। আমি তেলের মধ্যেও লবণ দিয়েছিলাম, তাই এখানে আরেকটু লবণ দিয়ে দিলাম। বাস, পুরো লবণ দেওয়া শেষ। যে কথাটা বলারই ছিল, এই মাছের রেসিপিটা আমি দু বছর আগে একবার বানিয়েছিলাম বিহুর সময়। বিহুর সময় আমাদের মালিকের বাড়িতে খাওয়ান দাওয়ান ছিল, সেই হিসাবে আমি এখানে প্রায় তিরিশ পিস মতো মাছ এইভাবে বানিয়েছিলাম। তো সবার খুব ভালো লেগেছিলো, মানে খুবই ভালো লেগেছিলো। তো আমার ফেসবুক ফ্রেন্ড মানে ফ্রেন্ড আমাকে বারবার করে অনেকবার করে এমনিও বলেছে, তারপর আমাকে মেসেজও করেছে যে এই রেসিপিটা শেয়ার করার জন্য, অনেকবারই বলেছিল এমনি। তো তাই ভাবলাম রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করি। খুব ভালো একটা রেসিপি। দেখুন আমি যে সর্ষেটা গুলে রেখেছিলাম, পুরো মশলা ভালো করে কষানোর পরে আমি সর্ষেটা দিয়ে দিলাম। এখানে আমি ন পিস মাছে দু চামচ সর্ষে নিয়েছি, আপনারা চাইলে সর্ষে বেটেও নিতে পারেন। আমি এখানে যে বাজারে যে সর্ষের গুঁড়ো পাওয়া যায় সেই সর্ষের গুঁড়োই ইউজ করেছি, কারণ সেই সময় আমি সর্ষের এই রেডিমেড সর্ষের গুঁড়ো দিয়েই করেছিলাম, তাই এখানে আমি সর্ষের গুঁড়োই ইউজ করেছি দু চামচ। দিয়ে আমি ভালো করে মিক্সড করে নিয়েছি। আর মিক্সির জারটা ধুয়ে আমি জল দিয়ে দিলাম পরিমাণ মতো, মানে যতটুকু জলের দরকার দিয়ে দিয়েছি, কারণ ঝোলটা ফুটলে তারপর আমি মাছগুলো দিয়ে আবার ভালো করে ফোটাবো। আর মোটামুটি একটু ঝোল থাকবে, কারণ ঝোলটা গ্রেভি মতো হবে যাতে ভাতে মেখে খাওয়া যায়। আমি সেই দিন যেভাবে বানিয়েছি সেম টু সেম আমি এইভাবেই বানাচ্ছি, কোনো রকম আমি চেঞ্জ করিনি। এই সর্ষে দিয়ে মাছটা খেতে অসম্ভব টেস্টি লাগে। এটা কাতলা হোক বা রুই, যে কোনো মাছ দিয়েই বানালে দারুণ লাগবে। আর একটু ঝাল হলে ভালো হয়, তার জন্য এখানে আমি তিনটে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। আর এবার আমি ফুটে গেছে ঝোলটা, মাছগুলো দিয়ে দিলাম সুন্দর করে।
দিয়ে এখন আমি ভালো করে ফুটিয়ে নেবো মাছগুলোকে, যাতে ঝোলের মধ্যে মাছ মাছগুলোর মধ্যে ঝোলের টেস্টটা ঢুকে যায়, তার জন্য ভালো করে ফুটিয়ে নেবো। আর নতুন বন্ধু যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। লাইক করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন। দেখুন শীতের দিনে করেছিলাম, সুতরাং ধনেপাতা তো মাস্ট দিতেই লাগবে এই মাছের রেসিপিতে, তাই অনেকটা বেশ অনেকটা ধনেপাতা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে ফুটতে দিয়েছি, একদম যতটুকু আমার গ্রেভির দরকার। ঝোলটা টেনে গেলে তারপর আমি নামাবো। দেখুন কতটা সুন্দর দেখতে হয়েছে, সেম টু সেম বানিয়েছি, কোনো রকম আমি চেঞ্জ করিনি এই মাছের রেসিপিটা। অনেক দিন ধরে আমার সঙ্গে আমার সঙ্গে যখনই দেখা হয় তখনই বলে যে রেসিপিটা শেয়ার করার জন্য। তো ভাবলাম বাড়িতে কাতলা মাছ আছে অনেক দিন ধরে, সেদিন আমাকে ফেসবুকেও মেসেজ করেছে, তো তার জন্য আমি বানিয়ে ফেললাম। গ্যাস বন্ধ করে দিয়েছি। একদম মাছে মাছের ঝাল, কাতলা মাছের সর্ষে দিয়ে মাছের ঝাল একদম রেডি। দেখুন কতটা ডিলিশিয়াস লাগছে। একবার এইভাবে বানিয়ে দেখবেন, অসম্ভব ভালো লাগে। গরম গরম ভাতের সঙ্গে দারুণ লাগে। মানে কেউ যদি কম করে ভাত খাবো ভাবে, এই মাছের গ্রেভিটা থাকলে দুটো বেশিই ভাত খাবে। কারণ আমার বাড়িতে সবাই খুব পছন্দ করে, সবাই এর আগেও যাদেরকে বানিয়ে খাইয়েছি সবাই খুব পছন্দ করেছে, তার জন্যই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর মাছগুলোও বেশ চালানি কাতলা মাছ, মাছের পিসগুলোও বেশ বড় বড় একদম। তো কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। আর যারা কমেন্ট করেন তাদেরকে আমি সঙ্গে সঙ্গে রিপ্লাই দিতে পারি না, কিন্তু অবশ্যই পরে রিপ্লাই দিই বা তাদের ভিডিও আমি দেখি। এইভাবেই আমার পাশে থাকবেন আর সঙ্গে থাকবেন। দেখুন কতটা দারুণ লাগছে দেখতে। অবশ্যই একটুখানি গ্রেভি মতো রাখবেন, তাহলে গরম ভাতের সঙ্গে মেখে খেতে ভালো লাগবে। চলুন তবে বানিয়ে একবার ট্রাই করে দেখে আমাকে বানিয়ে খেয়ে টেয়ে একবার অবশ্যই কমেন্টে জানাবেন কেমন লাগলো। আর ফেসবুকেও যারা দেখবেন অবশ্যই দেখবেন। তো আজকের জন্য এতটুকুই, আবার আপনাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো রেসিপি।